এটাও একটি ফ্লেকভি জাতের গরু, কিন্তু এটার থেকে এটার পার্সেন্টেজ আরো বেশি আছে।
আচ্ছা,
দর্শক ভাইরা যাচাই বাছাই করে নেবে। আর এটার যে ন্যাসটা দেখবেন, ন্যাসটা কিন্তু অনেক মোটা, এমন মোটা ন্যাজের গরু কিন্তু আমি কখনো দেখি নাই আজ পর্যন্ত।
হ্যাঁ,
তো এই গরুটার বয়সও বেশি না, এই বয়সটা 14 মাস বয়স হবে।
14 মাস বয়স অনুযায়ী ঘাড় গর্দান কিন্তু অনেকটাই মোটা দেখতেছি।
জি, 14 মাসে। জি, বয়স অনুযায়ী গরুটার গ্রোথটা অনেক ভালো পাইছে।
আচ্ছা, কোন কাস্টমার ভাই যে এই ধরনের গরু নিতে চায় কিংবা যারা ফ্লেকভি গরু ইতিমধ্যে পালছে তারা কিন্তু জানে এর জাতমান কেমন কি।
হ্যাঁ হ্যাঁ, যারা ফ্লেকভি গরু পোষে তারা বোঝে যে ফ্লেকভির মর্মটা কি আর কি দ্রুত মাংস লাগে এই গরুগুলো।
আচ্ছা, সবকিছু হিসাব করে কাস্টমার ভাই চাইলে এটা সিদ্ধান্ত নিতে পারবে। আচ্ছা, আর যারা জাতমান ধরে গরু কিনতে চায় আমার মতে গরু দেখে একটা অপছন্দ হবে না আজকে।
হ্যাঁ হ্যাঁ, তো গরু আজকে চারটাই কেউ কারোর থেকে কম না। এটা জাত মাত আমি বলবো না, এটা জাত দর্শক ভাইরা নির্ধারণ করে নেবে যে এটা কি জাতের গরু।
আচ্ছা,
এটা কিন্তু মাশাআল্লাহ দেখতেও কিন্তু অনেকটা সুন্দর। এটার কানগুলো দেখেন, কানগুলো পুরো কিন্তু ব্রাহ্মা জাতের যে গরু ওই সে ঠিক সামনের দিকে মোড়ানো। তো এই জাতটা আমি বলবো না, এই জাতটা আপনারা যাচাই বাছাই করে নেবে।
মানে ক্রেতারা যাচাই বাছাই করে বা বিবেচনা করে যেমন কেমন আছে দেখে নিতে পারবে।
হ্যাঁ জি,
আরো গরু খামারে আছে, আমরা ক্যামেরাম্যান করলে একটু দেখাই দিতে, বিভিন্ন জাতের গরু আছে,
হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন জাতের গরু আছে। যদি কোনো ক্রেতা ভাই যদি সরজমিনে এসে যদি নিতে চায় তাও নিতে পারবে, আর যদি ফোনের মাধ্যমে নিতে চাও সেটাও পারবে।
অনেক বড় মাপের গরু আছে দেখলাম এখানে।
জি জি, এখানে অনেক বড় বড় গরু আছে। যদি আমার জানা মতে এই গরুগুলো আমার কাছে মনে হয় আছে, এর থেকে বড় গরু মনে হয় না কালেকশন কেউ করতে পারছে।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তো আজকে তো আমাদের চ্যানেলে একদম নতুন মুখ দেখতে পাচ্ছি, আপনাকে তো আসলে ওইভাবে আমার দর্শকরা চেনে না, একটু পরিচয়টা আপনার বলে দেন।
আমার নাম মোহাম্মদ ফরহাদুল ইসলাম ইমন। আমার খামারের নাম হচ্ছে রিড রেঞ্জ। আমার খামার অবস্থান করছে পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের ঠিক পশ্চিম পাশে।
আচ্ছা, এর আগে একটা প্রোগ্রাম আমরা করছিলাম, এখান থেকে মূলত গরু লালন পালন করা হয় নাকি?
জি, এখান থেকে গরু আমরা মূলত লালন পালন করে থাকি, বিক্রিও করে থাকি।
আচ্ছা, লালন পালনের পাশাপাশি যারা গরু কিনতে চায় এখান থেকে বেচা কেনাও চলে।
এখান থেকে, জি, এখান থেকে নিতে পারবে গরু চাইলে।
আচ্ছা, খামারতে দেখলাম অসংখ্য বিভিন্ন জাতমান কোয়ালিটি গরু আছে।
আমাদের এখানে সব ধরনের মোটামুটি আলহামদুলিল্লাহ সব ধরনের গরুই আছে। যদি কোনো ক্রেতা ভাই যদি খামারে যদি সরাসরি আসে তো এটাই ভালো হয়।
আচ্ছা, কাস্টমার ভাইরা সরজমিনে যদি এসে দেখে নেয়, তারপর আপনাদের পাশেই তো অরণখোলা হাট, হাট দেখে তারপরে খামারে এসে তো দেখে নেওয়ার সুযোগ থাকে।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই হাট থেকে খামারে এসে দেখে শুনে নিতে পারবে।
আচ্ছা, বর্তমানে কি কি জাত বর্তমানে খামারে রাখছেন?
খামারে আমাদের বর্তমানে জাত আছে ফ্লেকভি জাত আছে, সাহিওয়াল আছে, এরপরে ব্রাহ্মা জাত আছে, বিভিন্ন ধরনের সব জাতেরই রাখার চেষ্টা করছে।
আচ্ছা, যে পিছনে তো দেখছি সব বিগ বিগ সাইজের গরু আছে দেখতেছি,
জি, এগুলো সব ফ্লেকভি জাতের গরু।
ফ্ল্যাগ জাতের অনেক বড় সাইজের গরু।
জি,
আচ্ছা, আজকে মূলত দর্শকদের কি উদ্দেশ্যে ডাকছেন বা আমাদের কি উদ্দেশ্যে কি দেখাবেন আজকে?
আজকে দেখানোর উদ্দেশ্য আজকে মোট 4টা গরু দেখাবো। চারটা তিন রকম জাতের গরু আর কি।
আচ্ছা,
তো কিছু রেয়ার কালেকশন পাইছি দেখে দেখানোর চেষ্টা করতেছি।
আচ্ছা, মানে দর্শক ভাইদের দেখাবেন, সারা পেলে আবার পরবর্তীতে আমরা ভিডিওতে পাবো।
আবার নেক্সট টাইম আবার ভালো কিছু কালেকশন করার চেষ্টা করব।
আচ্ছা, এটার অবস্থানটা একটু বলে দেন।
এটার অবস্থান হচ্ছে পাবনা জেলার ঈশ্বরদী থানা, অরণখোলা হাটের ঠিক পশ্চিম পাশে। খামারের নাম হচ্ছে রিট রেঞ্জ।
রিড রেঞ্জ, কেউ যদি আসতে চায় সরজমিনে এসে দেখে নিতে পারবে।
জি
আজকের তারিখটা 8ই নভেম্বর 2025 সাল।
জি, গরু 4 পিস।
গরু দেখাবেন 4 পিস। চলেন গরু আমরা এক এক করে দেখাই।
জি,
ভিডিওর শুরুতেই কালো রঙের একটা গরু আমরা দেখতে পাচ্ছি, মাথা প্লাস পা গুলো সাদা, ষাঁড় বাচ্চা। কি জাতের গরু এটা?
এটা হচ্ছে একটি ফ্ল্যাগ জাতের গরু।
আচ্ছা,
এটার বয়স 4.5 থেকে 5 মাস হবে।
4.5 থেকে 5 মাস, কিন্তু বয়স অনুযায়ী গ্রোথ অনেক ভালো গরুটার।
জি, বয়স অনুযায়ী গরুর গ্রোথটা অনেক বেশি পাইছে মাশাআল্লাহ। দেখতেও কিন্তু দেখেন অনেকটা বড় হয়ে গেছে মাস অনুযায়ী কিন্তু গরু।
আচ্ছা, খানা দানা সব তো খাচ্ছে তো নাকি?
জি আলহামদুলিল্লাহ, খানা দানা সব ঠিক আছে।
আপনার এখানে দেখলাম সাইলেজ খাওয়ান গরুকে।
হ্যাঁ, আমরা গরুকে সাইলেজ খাওয়াই আর পাশাপাশি দানাটা খাওয়াই।
আচ্ছা, তো সেই হিসেবে কোনো কাস্টমার ভাই যদি এটা নিতে চায়, মূলত ফ্লেকভি গুলো খুব ভালো গ্রোথ নেয়, এগুলো অল্প দিনে ভালো মাংস লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফ্লেকভি গরু অন্য অন্য গরুর থেকে গ্রোথটা বেশি থাকে, এর মাংসটা খুব দ্রুত লাগে।
ভ্যাকসিন করা আছে গরুকে?
জি, আমাদের খামারে গরুর প্রথমে আমরা ভ্যাকসিন করে খামারে ঢোকাই।
হ্যাঁ, সেটাই। এটা আজকে ভিডিও সিরিয়ালের 1 নাম্বার। কেউ নিতে আগ্রহী হলে কত টাকা দাম রাখবেন এটা?
এটার দাম রাখছি আমি 1,55,000 টাকা।
1,55,000।
জি, সীমিত কিছু সম্মানী
দাম দরের অপশন তো থাকবে নাকি? আচ্ছা, যেই নিক কথাবার্তা বলে এটা নিতে পারে।
কথাবার্তা বলে এটা নিতে পারবে।
পাশে দ্বিতীয় নাম্বার সিরিয়ালে যেটা নিয়ে আসছেন, কালারটা সেম সেম আগেরটার মতোই, কিন্তু এটা অনেকটাই বড় দেখতেছি।
হ্যাঁ, এটা অনেক বিগ সাইজের একটা গরু হবে ভবিষ্যতে। এটাও একটি ফ্ল্যাগ জাতের গরু, কিন্তু এটার থেকে এটার পার্সেন্টেজ আরো বেশি আছে।
আচ্ছা, হ্যাঁ
দর্শক ভাইরা যাচাই বাছাই করে নেবে। আর এটার যে ন্যাসটা দেখবেন, ন্যাসটা কিন্তু অনেক মোটা। এমন মোটা ন্যাজের গরু কিন্তু আমি কখনো দেখি নাই আজ পর্যন্ত।
হ্যাঁ,
তো এই গরুটার বয়সও বেশি না, এই বয়সটা 14 মাস বয়স হবে।
14 মাস বয়স অনুযায়ী ঘাড় গর্দান কিন্তু অনেকটাই মোটা দেখতেছি।
জি, 14 মাসে। জি, বয়স অনুযায়ী গরুটার গ্রোথটা অনেক ভালো পাইছে।
আচ্ছা, কোন কাস্টমার ভাই যে এই ধরনের গরু নিতে চায়, কিংবা যারা ফ্লেকভি গরু ইতিমধ্যে পালছে তারা কিন্তু জানে এর জাতমান কেমন কি।
হ্যাঁ হ্যাঁ, যারা ফ্লেকভি গরু পোষে তারা বোঝে যে ফ্লেকভির মর্মটা কি আর কি দ্রুত মাংস লাগে এই গরুগুলো।
আচ্ছা, সবকিছু হিসাব করে কাস্টমার ভাই চাইলে এটা সিদ্ধান্ত নিতে পারবে। এটা কত টাকা দাম রাখবেন?
এই গরুটার দাম রাখছি আমি 2,85,000।
2,85,000 দাম ফ্ল্যাশ করে দেওয়া হচ্ছে, যে নিতে চাইবে দাম দরের অপশন থাকবে।
জি,
বাস্তবে এসে দেখে নিলে সবচেয়ে বেশি ভালো হবে।
সরজমিনে এসে দেখে নিলে আমার মতে ভালো হয়।
আচ্ছা, আর যারা জাতমান ধরে গরু কিনতে চায়, আমার মতে গরু দেখে একটা অপছন্দ হবে না আজকে।
হ্যাঁ হ্যাঁ স্যার, গরু আজকে চারটায় কেউ কারোর থেকে কম না।
সেটাই। সেটা আপনার আজকে ভিডিও সিরিয়ালে দ্বিতীয় নাম্বার দেখলাম। 3 নাম্বার সিরিয়ালে যেটা নিয়ে আসেন, মাশাআল্লাহ একদম লাল রঙের একটা গরু, ঝুল কম্বলে ভালো, মুন্ডি মাথার গরুটা। এটা কি জাত?
এটা জাত মাত আমি বলবো না, এটা জাত দর্শক ভাইরা নির্ধারণ করে নেবে যে এটা কি জাতের গরু।
আচ্ছা,
এটা কিন্তু মাশাআল্লাহ দেখতেও কিন্তু অনেকটা সুন্দর।
এটার কানগুলো দেখেন, কানগুলো পুরো কিন্তু ব্রাহ্মা জাতের যে গরু ওই সে ঠিক সামনের দিকে মোড়ানো। তো এই জাতটা আমি বলবো না, এই জাতটা আপনারা যাচাই বাছাই করে নেবে।
মানে ক্রেতারা যাচাই বাছাই করে বা বিবেচনা করে যেমন কেমন আছে দেখে নিতে পারবে।
হ্যাঁ জি, গরুর পা চারটা দেখেন মাশাআল্লাহ অনেক মোটা কিন্তু।
বেশ উঁচা লম্বাও আছে গরুটা,
জি, গরুটা বা এই গরুটার বয়সও কিন্তু কম, এই গরুটার বয়স 12 মাস প্লাস হবে।
12 মাস প্লাস।
12 মাস প্লাস অনুযায়ী কিন্তু গরুটার কিন্তু গ্রোথ নিছে মাশাআল্লাহ অনেক। আপনার হাইটটা দেখেন, প্রায় ভালো একটা হাইট পাইছে গরুর এই মাংস।
আচ্ছা, মূলত এই ধরনের গরু আসলে একটু লম্বা সময় ধরে পালতে পারলে বেশি ভালো হয়, মানে শর্ট টাইমের জন্য এই ধরনের গরু না আনাই ভালো।
হ্যাঁ, এই গরুগুলো এই 26-এ রেডি হবে না, 27 পর্যন্ত রাখলে একটা আইকনিক গরু হবে।
হ্যাঁ, অনেক বড় সাইজের গরু তৈরি হবে।
জি,
আচ্ছা, এটা আজকে ভিডিও সিরিয়ালের 3 নম্বরে গরু, এটা নিলে কত টাকা দাম রাখবেন?
এই গরুটার দাম রাখছি আমি 3,15,000।
3,15,000 টাকা। যে নিতে চাইবে গরু দেখবে, জাতমান বিবেচনা করে তারপরে কথা বলে নিতে পারবে।
জি,
আচ্ছা, এটা আজকে ভিডিও সিরিয়ালের 3। সবশেষ 4 নাম্বার যেটা নিয়ে আসছেন, ঝোল কম্বলে মাশাআল্লাহ খুবই ভালো, একদম ঢিলা ঢালা বডি। এটা কি জাত?
এটা শাহিওয়াল জাতের একটি গরু। এটার বয়সও কিন্তু বেশি না, এটা এমন 12 মাস, 1 বছর প্লাস মাইনাস বয়স হবে।
আচ্ছা,
তো গরুটা কিন্তু বয়স অনুযায়ী গ্রোথ কিন্তু ভালো হয়েছে। গরুটার নাভি কম্বল দেখেন, নাভিটা কিন্তু ডাবল নাভির একটা গরু। গরুটার কালারও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালার পাইছে, লাল টকটকা কালার।
তৈরি করার মতোই বয়স আছে এখন।
জি, আসলে এইসব গরু যদি কোনো ক্রেতা ভাই যদি নিয়ে যদি লালন পালন করে, তো আমার জানা মতে সে ক্রেতা ভাই কখনো লসের ইয়েতে পড়বে না, কারণ এই গরুগুলো কিন্তু একসময় যায় সেরা গরু হবে।
আচ্ছা, হ্যাঁ, সেটাই একদম আইকনিক গরু হিসেবে তৈরি হবে।
জি,
এটা নিলে কত দাম রাখবেন?
এই গরুটার দাম রাখছি আমি 1,85,000।
1,85,000। আজকে টোটাল 4 পিস দেখালাম, আরো গরু খামারে আছে, আমরা ক্যামেরাম্যান করলে একটু দেখাই দিতে।
জি,
বিভিন্ন জাতের গরু আছে,
হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন জাতের গরু আছে। যদি কোনো ক্রেতা ভাই যদি সরজমিনে এসে যদি নিতে চায় তাও নিতে পারবে, আর যদি ফোনের মাধ্যমে নিতে চাও সেটাও পারবে।
অনেক বড় মাপের গরু আছে দেখলাম এখানে।
জি জি, এখানে অনেক বড় বড় গরু আছে। যদি আমার জানা মতে এই গরুগুলো আমার কাছে মনে হয় আছে, এর থেকে বড় গরু মনে হয় না কালেকশন কেউ করতে পারছে।
আচ্ছা, আমরা ক্যামেরা তো এইভাবে দেখাচ্ছি না, শুধুমাত্র দেখাই দিচ্ছি যেন কাস্টমার যাদের চাহিদা আছে ভিডিও কলে দেখতে পারে, এখানে এসে দেখে নিতে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা, আপনাদের কন্ট্যাক্ট নাম্বারটা একটু আমাদের বলে দিবেন।
আমাদের কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 01642086149।
এই নাম্বারে যোগাযোগ করতে পারে, এই খামারে আসতে পারে, প্লাস ভিডিও দেখে গরু নিতে পারে।
জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ঠিক আছে, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।